সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি অত্যন্ত মেহেরবান এবং মহান। নবীদের মধ্যে একজন বিশেষ নবী ছিলেন হজরত সুলাইমান আলাইহিসসালাম। শুধুমাত্র মানুষই নয়, বরং পৃথিবীর অন্যান্য প্রাণীদেরকেও তিনি নিয়ন্ত্রণ করতে পারতেন। তার অসাধারণ ক্ষমতা এবং প্রজ্ঞা তাকে অনন্য করে তুলেছিল। তিনি নবি দাউদ আলাইহিসসালামের পুত্র ছিলেন এবং তিনি তার পিতার নিকট থেকে নেতৃত্বের গুণাবলী অর্জন করেছিলেন। মহান আল্লাহ তাআলা তাকে বিশেষ ক্ষমতা দান করেছিলেন, যেমন পশু পাখির ভাষা বোঝা, বাতাসকে নিয়ন্ত্রণ করা, মুহূর্তের মধ্যেই পৃথিবীর এক প্রান্তর থেকে অন্য প্রান্তর চলে যাওয়া। তার কাহিনী শুধুমাত্র একজন ন্যায়পরায়ণ বাদশার কাহিনীই নয়, বরং এটা এমন একটা কাহিনী যেখানে আমরা দেখতে পাই কিভাবে মহান আল্লাহ তাআলার দেওয়া প্রজ্ঞা ও পার্থিব ক্ষমতা মিলে একজন আদর্শ ব্যক্তিত্ব গড়ে ওঠে। সুলাইমান আলাইহিসসালাম সকল যুগের মানুষের জন্য স্মরণীয় হয়ে থাকবে। সুলাইমান আলাইহিসসালাম তার জীবনের বিশ্বাসঘাতকতা এবং বড় বড় পরীক্ষার মুখোমুখি হয়েছিলেন, কিন্তু তিনি সব সময় আল্লাহ তাআলার উপর ভরসা করতেন। তার জীবনের গভীর অধ্যায়ে আমরা দেখতে পাই কিভাবে একজন বুদ্ধিমান যুবককে বিশাল সিংহাসনের উত্তরাধিকারী করা হয়েছিল। তিনি রাজ্যের সকল চক্রান্ত সাহসিকতার সঙ্গে মোকাবিলা করেছিলেন এবং সকল পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হয়েছিলেন। সুলাইমান আলাইহিসসালামের জীবন প্রমাণ করে একজন বান্দার প্রকৃত শক্তি মহান আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণের মাঝেই নিহিত। তার জীবনের প্রতিটি ঘটনা শুধুমাত্র নৈতিক শিক্ষাই নয়, বরং আল্লাহ তাআলার মহিমার প্রতিফলন। একটি শান্ত গ্রামে হঠাৎ করে উত্তেজনা ছড়িয়ে পড়েছিল, যখন দুইজন মহিলা একটি শিশুকে নিয়ে ঝগড়া করতে করতে গ্রামবাসীদের নিকট বিচার চাইতে এসেছিল। একজন মহিলা কাঁদছিলেন, তার কোলে একটি শিশু সন্তান শান্তভাবে ঘুমিয়েছিল। অন্যজন চিৎকার করে বলছিলেন, এই শিশুটি আমার সন্তান, তোমার সন্তানকে তো নেকড়ে খেয়ে ফেলেছে। দুইজন মহিলার সন্তান নিয়ে বিবাদ শুনে গ্রামবাসীরা জামায়াত হতে থাকে সেখানে। কান্নাকাটি করা যুবতী মহিলা বললেন, এই শিশুটি আমার সন্তান, আমি তার গন্ধ এবং কান্নার শব্দে নিশ্চিত। কিন্তু বয়স্ক মহিলা জোর দিয়ে বললেন, এটা আমার সন্তান, তুমি মিথ্যে বলছো, নেকড়ে তোমার সন্তানকে নিয়ে গেছে। এই জটিল পরিস্থিতিতে গ্রামবাসীরা হতবাক হয়ে পড়লেন। এই বিচার কিভাবে তারা সম্পূর্ণ করবেন? তখন গ্রামের একজন জ্ঞানী ব্যক্তি বললেন, এই সমস্যা আমাদের পক্ষে সমাধান করা কোনোভাবেই সম্ভব নয়। একমাত্র আল্লাহ তাআলার পয়গম্বর বাদশাহ দাউদ আলাইহিস সালাম এই সমস্যার সমাধান দিতে পারবেন, কারণ তিনি একজন ন্যায়পরায়ণ বিচারক এবং আল্লাহ তাআলার রসুল। গ্রামবাসীরা দুজন মহিলাকে নিয়ে দাউদ আলাইহিস সালামের দরবারে হাজির হলেন। হজরত দাউদ আলাইহিস সালাম শান্ত কণ্ঠে বললেন, আমি আশা করছি তোমরা আমাকে কোনো মিথ্যা বলবে না। বয়স্ক মহিলা প্রথমে বলল, মহামান্য বাদশাহ, এই শিশুটি আমার সন্তান। অন্যদিকে যুবতী মহিলা করুণ কণ্ঠে বললেন, মহামান্য বাদশাহ, সে মিথ্যা বলছে, এই শিশুটি আমার সন্তান, আমি তাকে জন্ম দিয়েছি। হজরত দাউদ আলাইহিস সালাম ভালোভাবে লক্ষ্য করলেন এবং গভীরভাবে চিন্তা করে বললেন, এই শিশুটি বয়স্ক মহিলার। এই সিদ্ধান্তে বয়স্ক মহিলা আনন্দে উল্লাস করতে লাগলেন। অন্যদিকে যুবতী মহিলা বাকরুদ্ধ হয়ে পড়লেন। কোনো প্রতিবাদ না করেই নীরবে শিশুটিকে বয়স্ক মহিলার হাতে তুলে দিলেন।
যখন এই সিদ্ধান্তের খবর হজরত সুলাইমান আলাইহিস সালামের নিকট পৌঁছালো, তিনি অনুভব করলেন এই সিদ্ধান্তে কোনো কিছু একটা গোলমাল রয়েছে। তখন তিনি দুই মহিলাকে আবার পুনরায় রাজপ্রাসাদে হাজির করলেন। হজরত সুলাইমান আলাইহিস সালাম তখন তরুণ বয়সে উপনীত ছিলেন। তার বয়স তখন মাত্র তেরো বছর ছিল, কিন্তু তিনি প্রজ্ঞা এবং ন্যায় বিচারের জন্য সারা রাজ্যে বিখ্যাত হয়েছিলেন। সেই দিন দাউদ আলাইহিস সালামের রাজদরবার কৌতূহলী মানুষের ভিড়ে ভরে গিয়েছিল। সবাই এটা জানতে উদ্গ্রীব হয়েছিল যে সুলাইমান আলাইহিস সালাম কিভাবে এই জটিল সমস্যার সমাধান করবেন। সুলাইমান আলাইহিস সালাম দুজন মহিলাকে গভীরভাবে পর্যবেক্ষণ করলেন। তারপর বললেন, আমি আশা করছি তোমরা কেউ আমাকে মিথ্যা বলবে না। বয়স্ক মহিলা প্রথমে বলল, হে মহামান্য শাহজাদা, এই শিশুটি আমার সন্তান। যুবতী মহিলা কান্না জড়িত কণ্ঠে বললেন, হে মহামান্য শাহজাদা, এই শিশুটি আমার সন্তান। সুলাইমান আলাইহিস সালাম দুজন মহিলার কথা শুনে শিশুটিকে গভীরভাবে দেখলেন। তারপর তিনি একজন প্রহরীকে বললেন, আমাকে একটা তরবারি দাও। সুলাইমান আলাইহিস সালামের এই আদেশে উপস্থিত সবাই অবাক হয়ে সুলাইমান আলাইহিস সালামের দিকে তাকিয়ে থাকলেন। শাহজাদা এ কি বলছে? তিনি তরবারি কেন চাইছে? প্রহরী বিস্ময় ভরা কণ্ঠে জিজ্ঞেস করলেন, হে মহামান্য শাহজাদা, তরবারি চাইছেন কেন? সুলাইমান আলাইহিস সালাম উত্তর দিলেন, আমি এই শিশুটিকে দুই ভাগে বিভক্ত করব। একজনকে এক ভাগ দিব এবং অন্যজনকে বাকি এক ভাগ দিব। এই সিদ্ধান্ত শুনে যুবতী মহিলা চমকে গেলেন এবং তিনি হতবিহ্বল হয়ে পড়লেন। তিনি সুলাইমান আলাইহিস সালামের সামনে হাঁটু গেড়ে বসে চিৎকার করে বললেন, মহামান্য শাহজাদা, দয়া করুন, এই শিশুটির কোনো ক্ষতি করবেন না। আমি মিথ্যা বলেছিলাম, এই শিশুটি ওই মহিলাকেই দিয়ে দিন, তবুও তাকে হত্যা করবেন না। আপনি আমাকে আমার মিথ্যা বলার জন্য শাস্তি প্রদান করুন। অন্যদিকে বয়স্ক মহিলা এই সিদ্ধান্তে নিশ্চিত ছিল। সন্তানকে দুই টুকরোর কথা শুনে তার কোনো প্রতিক্রিয়াই নেই। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, এই যুবতী মহিলা হচ্ছে এই সন্তানটির আসল মা। একজন মা কখনোই তার সন্তানের জন্য কষ্ট সহ্য করতে পারবেন না। সুলাইমান আলাইহিস সালাম শিশুটিকে তার আসল মায়ের কাছে ফিরিয়ে দিলেন। মহিলাটি পরম মমতা এবং ভালোবাসায় তার সন্তানকে বুকে জড়িয়ে ধরলেন। অন্যদিকে বয়স্ক মহিলা, যিনি শুরুতে আত্মবিশ্বাসী ছিলেন, তিনি এখন লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। সুলাইমান আলাইহিস সালামের প্রজ্ঞা এবং জ্ঞানের সামনে তিনি নিজেকে রক্ষা করতে পারলেন না। বয়স্ক মহিলাটি লজ্জাজনিত কণ্ঠে বললেন, আমি শুধুমাত্র ওই মহিলাকে একটি শিক্ষা দিতে চেয়েছিলাম। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, মিথ্যার মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় না। তোমার এই কাজের জন্য মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও। বয়স্ক মহিলা অত্যন্ত লজ্জিত হলেন এবং সঙ্গে সঙ্গে রাজদরবারের কক্ষ ত্যাগ করে চলে গেলেন। আর সেই যুবতী মহিলা সুলাইমান আলাইহিস সালামের জন্য মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলেন। তিনি কান্না জড়িত কণ্ঠে বললেন, হে মহামান্য শাহজাদা, আপনি আমাকে একটি বড় অভিশাপ থেকে রক্ষা করেছেন। এই ঘটনা সুলাইমান আলাইহিস সালামের অসাধারণ প্রজ্ঞার প্রমাণ। প্রজ্ঞা শুধুমাত্র যুক্তিতর্কের মধ্যেই নয়, এটা অনুভূতি এবং আন্তরিকতা।
একটি গ্রামের একজন আঙ্গুর চাষি সকালে ঘুম থেকে জাগ্রত হলেন। তিনি তার বাগানের পরিপক্ক আঙ্গুর সংগ্রহ করার জন্য পরিকল্পনা করছিলেন, যেগুলো তিনি বছরের পর বছর যত্ন সহকারে চাষ করেছেন। কিন্তু বাগানে পৌঁছে তিনি দেখলেন আঙ্গুরের পাতা মাটিতে ছড়িয়ে আছে, গাছের ডালগুলো ভাঙ্গা এবং গাছে কোনো ফল নেই। কৃষক স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইলেন। তারপর রাগে চিৎকার করে বললেন, কে আমার সর্বনাশ করেছে? অল্প সময়ের মধ্যেই তার প্রতিবেশী উপস্থিত হলেন। তারপর বললেন, হে আমার ভাই, আমি ভয় করছি আমার ছাগলগুলোর কারণেই তোমার এত বড় ক্ষতি হয়েছে। গত রাত্রে আমার ছাগলগুলো পালিয়েছিল এবং আমি জানতাম না তারা তোমার বাগানে ঢুকে এমনটা করেছে। কৃষক প্রচণ্ড রাগে প্রতিবেশীকে বললেন, তোমার ছাগলগুলি আমার বাগান ধ্বংস করেছে, এখন আমি কি করব? প্রতিবেশী মাথা নিচু করে বললেন, আমি জেনে শুনে এমন করিনি হে আমার ভাই, এমনটা হবে আমি জানতাম না। কিন্তু কৃষক তার রাগ নিয়ন্ত্রণ করতে পারলেন না। তিনি বললেন, তোমাকে অবশ্যই এর ক্ষতির দায় নিতে হবে। তাদের এই তীব্র ঝগড়ার কারণে গ্রামবাসীরা সেখানে জড়ো হতে শুরু করল। গ্রামের একজন জ্ঞানী ব্যক্তি বললেন, আমরা তর্ক করে কি এই সমস্যার সমাধান করতে পারব? এই সমস্যার সমাধান একমাত্র আমাদের মহামান্য বাদশাহ দাউদ আলাইহিস সালাম করতে পারবে। দাউদ আলাইহিস সালামের দরবারে দুজন ব্যক্তিকে হাজির করা হলো এবং দুজন ব্যক্তি দাউদ আলাইহিস সালামের দরবারে সমস্ত ঘটনা খুলে বললেন। আঙ্গুর বাগানের মালিক কান্না জড়িত কণ্ঠে বললেন, হে মহামান্য বাদশাহ, আমার বাগান ধ্বংস হয়ে গেছে, তার ছাগলগুলি আমার বাগান নষ্ট করেছে। এদিকে ছাগলের মালিক অপরাধবোধে ভুগছেন, কিন্তু তিনি নিজেকে শেষ রক্ষা করার জন্য চেষ্টা করলেন। তিনি বললেন, মহামান্য বাদশাহ, রাতে আমার ছাগলগুলো পালিয়েছিল, আমি জানতাম না তার এত বড় ক্ষতি হয়ে যাবে। দাউদ আলাইহিস সালাম মনোযোগ সহকারে দুজনের বক্তব্য শুনলেন। তারপর তিনি সিদ্ধান্ত দিলেন, যেহেতু ছাগলগুলি আঙ্গুর বাগান নষ্ট করেছে, আইনত ছাগলের মালিক বাগানের মালিককে তার সমস্ত ছাগল হস্তান্তর করবে। এই সিদ্ধান্তে বাগানের মালিক খুশি হতে পারলেন না। তার মনে হচ্ছিল কোথাও কিছু একটা ভুল হচ্ছে। অন্যদিকে ছাগলের মালিক তার সমস্ত ছাগল হারানোর কথা ভেবে খুবই কষ্ট পেলেন, কেননা তার ছাগলগুলি যদি না থাকে তাহলে সে কিভাবে জীবিকা নির্বাহ করবে। এই বিচার সভায় একজন জ্ঞানী ব্যক্তি উপস্থিত ছিলেন। তিনি বললেন, আমাদের উচিত সুলাইমান আলাইহিস সালামের নিকট এই সমস্যার বিষয়টি উপস্থাপন করা। তিনি হয়তো আরও ভালো কোনো সমাধান দিতে পারবেন। শেষ পর্যন্ত সকলেই সুলাইমান আলাইহিস সালামের সামনে উপস্থিত হল। সুলাইমান আলাইহিস সালাম সমস্ত ঘটনা মনোযোগ দিয়ে শুনলেন। তারপর তিনি জিজ্ঞেস করলেন, আমার পিতা কি রায় দিয়েছেন? তারা উত্তরে বললেন, ছাগলের মালিককে তার সমস্ত ছাগল বাগানের মালিককে দিয়ে দিতে বলা হয়েছে। এতে করে ছাগলের মালিক নিঃস্ব হয়ে যাবে আর বাগানের মালিক বাগান হারার পরিবর্তে ছাগলগুলো পেয়ে যাবে। সুলাইমান আলাইহিস সালাম গভীরভাবে চিন্তা করে শান্ত কণ্ঠে উত্তর দিলেন, আমার পিতা তো সঠিক সিদ্ধান্তই নিয়েছেন, কিন্তু তোমরা তা বুঝতে পারোনি। তোমরা আমার পিতার সিদ্ধান্ত সঠিকভাবে বুঝতে পারোনি। আমি বুঝিয়ে বলছি, ছাগলের মালিক তার সমস্ত ছাগল বাগানের মালিকের কাছে হস্তান্তর করবে, তবে স্থায়ীভাবে নয়। বাগানের মালিক ক্ষতিপূরণ হিসেবে ছাগলগুলির দুধ পান করবে।
এবং প্রসব হওয়া বাচ্চা এবং অন্যান্য উৎপাদন থেকে লাভবান হতে পারবে। অন্যদিকে ছাগলের মালিক বাগান মেরামত করবে। যখন বাগানটি আগের মতো হয়ে যাবে তখন ছাগলগুলি তার মালিকের কাছে ফিরিয়ে দেওয়া হবে। সুলাইমান আলাইহিস সালামের এই সিদ্ধান্ত সকলের কাছে ন্যায়সঙ্গত এবং প্রজ্ঞাপূর্ণ মনে হল। দুজনেই স্বস্তি পেলেন। বাগানের মালিক তার প্রতিবেশীর ক্ষতি না করেই ক্ষতিপূরণ পেলেন। ছাগলের মালিকও কৃতজ্ঞতা প্রকাশ করলেন, কারণ তাকে একেবারে নিঃস্ব হতে হয়নি। দরবারে উপস্থিত সবাই চিৎকার করে বললেন, এটা অত্যন্ত প্রজ্ঞাপূর্ণ সিদ্ধান্ত, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। বাগানের মালিক কৃতজ্ঞ কণ্ঠে বললেন, হে মহামান্য শাহজাদা, এমন সুন্দর একটি সমাধান দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ছাগলের মালিক বললেন, আমি এই ঘটনায় খুবই কষ্ট পেয়েছিলাম, কিন্তু আপনার এই সিদ্ধান্ত আমাকে আমার দায়িত্ব সম্পর্কে সচেতন করেছে। হে মহামান্য শাহজাদা, মহান আল্লাহ তাআলা আপনাকে বরকত দিক। সুলাইমান আলাইহিস সালামের এই সিদ্ধান্তের খবর সমগ্র রাজ্যে ছড়িয়ে পড়েছিল। রাজ্যবাসী তার প্রশংসা করছিল। এমনকি দাউদ আলাইহিস সালাম যখন এই সিদ্ধান্তের কথা শুনলেন, তখন তিনি তার পুত্রের জন্য মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করতে লাগলেন। হযরত দাউদ আলাইহিস সালাম গর্বিত কণ্ঠে বললেন, হে আল্লাহ, আমার পুত্রকে অসাধারণ প্রজ্ঞা দান করেছেন আপনি। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন, আর স্মরণ করো সেই দিনের কথা যখন তারা ফসলের ব্যাপারে ফয়সালা দিয়েছিল, কারণ ফসলটি তাদের সম্প্রদায়ের ছাগল দ্বারা নষ্ট হয়েছিল। আর আমি তাদের ফয়সালা প্রত্যক্ষ করেছিলাম। অতঃপর আমি সুলাইমানকে অধিক সঠিক জ্ঞান দান করেছিলাম এবং তাদের প্রত্যেককে আমি প্রজ্ঞা দান করেছিলাম। সূরা আম্বিয়া আয়াত আটাত্তর ও উনআশি।